আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে যে মুরগি রান্না করি, মুরগি ধুয়ে নিয়েছি, লোকাল মুরগি। কাঁচামরিচ পেঁয়াজ কাটতেছি, ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর মুরগিটা একটু বসাই দিই। আল্লাহ, কি হলো? মুরগি একটা একদম মাখায় বসাই দিই। লবণ দিয়ে দিলাম, এই হইতেছে গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ। দিতেছি মা, দিতেছি, দাঁড়াও। কি লাগতাছে আম্মা? হ্যাঁ, ওনাকে ফোন করছো দেখি। না না, ফোন করছো দেখি, আসতেছে নাকি? এই যে ফোন করো। এই যে আম্মা, আমি ফোন করে দিছি। ফোন, আম্মা, এই যে কথা বলো, নানির সাথে কথা বলো, আসতেছে নাকি জিজ্ঞাসা করো, বরপেটা আসছে। কি উঠাইছে ওগুলা দেখি আম্মা?
ধনে পাতা।
ধনে পাতা না, পুদিনার পাতা। পুদিনার পাতা উঠাও। গাছগুলার অবস্থা খারাপ একদম। উঠাও, উঠাও আম্মা। আর লাগবো না আম্মা, আছে না অনেক, ঈদে আনছিল না, অনেক উঠাইছে, থাক, আর লাগবো না আজকে, থাক। ফ্রিজে আছে মা, অনেক আছে। আব্বা মা আসতেছে, একটু বারান্দাটা মুছে দিয়ে যাই। আম্মা, ও আপনাদেরকে দেখাই নেই যে আমাদের ধনিয়াগুলা যে এই জায়গায় লাগানো হয়েছিল না, এই ধনিয়া উঠানো হয়েছে, এই যে ঈদের আগের দিন উঠানো হয়েছে। কে উঠাইছে মা এগুলা ধনিয়া? তুমি আর কে? ওরে সোনা, বাপ বেটি কাজ করছে, তাই না মা? মনে হয় বৃষ্টি আসতেছে, বাতাস উঠছে জোরে জোরে। আপনি একটু এই যে <clears throat> রুমগুলা একটু ঝাড়ু দিয়ে যাই, সোফাগুলো একটু সাফা করি। ওই যে ঈদের দিন সাফা করা হয়েছিল, ঈদের পরের দিন তো বাড়িতেই যাওয়া হয়েছিল, তারপরে আসছি আর পারি নেই, শরীরটা বেশি ভালো না, আজকে একটু সাফা করি।
যতই সাফা করেন বাপরে, এত ধুলাবালি হয়, ধুলিবালি যে। আর আমি লক্ষ্য করছি যাদের আপনার সাফ চিকনতার অভ্যাস বেশি না, তাদের রুমগুলো বেশি লেত্রা হয়। সবার ক্ষেত্রে বলতে পারি না, আমার তো অবস্থা খারাপই হয়।
কিনে আছে নাকি হয়ে গেছে গা।
কি সিংড়া বার করেন দেখি, আর কি
হবি। লাল না বেডি বলে বগাতা খায় না।
কত তোমার নানা আম্মা কই, নানা কই?
নানি রে নানা গা।
আর নানার সাথে ফটো আম্মা আসো, এখানে আসো, আসো। কি সুন্দর ক্লিয়ার।
তোর আব্বা তো ঘুরবো না।
করবো করবো।
রিপোর্ট কত হলে কোন কোন হয়ে যাচ্ছে রিপোর্ট না কয় যে ভালো যাবো তাই নগে নগে খালাম আর না।
এই যে নেন। আম্মা কি করে? নানিকে দিয়ে কাজ করাও কেন? নানিকে দিয়ে কাজ করাও কেন? হ্যাঁ আমু জান কাজ পারে না?
তোর বাবা নামাজ পড়ে শোনাবো একসাথে আমু তোর বাবা আমু।
হ্যাঁ ব্লাড টেস্ট করবো আম্মা। এই যে টাকি মাছ ভর্তা করে একটু সিদ্ধ করতেছি। আমার আম্মু যেন কি খায়? জুস খাইতেছে। কি আনছে জুস? কি আনছে নানি? খাও। আজকে একটু লাচ্চা সামাই রান্না করি এই যে আব্বা আমার জন্য একটু বসাই দিই। ওরা গেছে একটু হাসপাতালে। আসার পর ভাত খাবে, মা খাই গেছে, আব্বা খাবে, তাই না মা? নানি খাবে, নানা খাবে। ভালো করে আপনার ভেজে নিছি, একটু চিনি দিয়ে দিই। যে কি দুটো চাই মা, অনেক টেস্টি মা, খাইছি তো। দুইটা এলাচ দিয়ে দিলাম। একটু করে দুধ দিয়ে দেই। মা কি হয়েছে মা? ও মা, কা হুয়া? কিছু হুয়া না? আচ্ছা, থুয়ে রাখি দেন। একটা হয়ে দিছেন? আচ্ছা, সব কটা তো খাইতে পারবেন না আম্মা? পারবেন? আচ্ছা, আপনার সামান্য গুঁড়া দুধ দিয়ে দিই। যে নারিকেল দিলে ভালো হইতো, নারিকেল আছে কুড়ানো নাই। সেমাই নামাই নিছি, একটু কাজু কিশমিশ দিয়ে একটু সাজাই রাখি। আপনার এই যে টাকি মাছগুলা, টাকি মাছ কাটা বেছে নিছি, সামান্য একটু লবণ দিয়ে দেই, একটু লবণ দিয়ে দিলাম। কি করে মা? রান্না করে?
কি কি দিয়ে রান্না করেন আম্মা? জুট দিয়ে? কার জন্য রান্না করেন? ওরে সোনা রে। ওরে।
না, বাড়ি ওরা ফালান তো ধরলাম, কিন্তু
<laughs> বাই বাই দাও না নানি। আম্মু জানেন না, নানি চলে গেল, চলে গেছে মা। আবার কি হইলো? আউ। আম্মা, আপনারা একটু এই যে চা বসাইছি, সূর্য ডুবার পথে একটু চা খাই। মা নিয়ে আসছিল পিঠা, খাই। এগুলা হইতেছে, আল্লাহ, পিঁপড়া লাগছে। নারিকেলের পিঠা। ওই, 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 ওই।